আসসালামু আলাইকুম, Sharmin kitchen Hasan blog থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে মামার হাতে আনারস বানানো দেখব। মামা খুব সুন্দর করে আনারস মাখায়, আর আমরা এখানে প্রায় এসে খাই, সেই টেস্টি। এই যে দেখুন কত সুন্দর সব। আর হচ্ছে এই যে একটা পুকুরের পাড়ে, খুবই সুন্দর জায়গাটাও। যে মামা এখন আনারস বানাবে, দেখুন মামা সুন্দরভাবে আনারস কেটে নিচ্ছে। মামা সুন্দর করে আনারসগুলো কেটে নিয়েছে। এবারে সব মশলা দিয়ে মিক্স করে নেবে। একটা বাটায় আনারসগুলো দিয়ে দিয়েছে। এরপরে দিয়ে দিচ্ছে বিট লবণ। বিট লবণ দিচ্ছে, একটু এদিকে রাখ। এরপর দিচ্ছে এটা কি তেঁতুল না?
তেঁতুলের আচার।
তেঁতুলের আচার, সরিষা বাটা,
শুকনো মরিচের গুঁড়ো।
একটু শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছে, চিলি ফ্লেক্স। এবারে মাখা জাখা করে নিতে হবে। এই যে দেখুন তৈরি হয়ে গেছে আনারস মাখানো। ওয়াও, খুবই লোভনীয় হয়েছে, খেতেও সেই টেস্ট হবে। আমি এখন খেয়ে দেখব।